হ্যালো এভরিওয়ান, আজকে আমি চলে গেছিলাম গাজীপুরে ভাওয়াল রিসোর্টে এবং এটা একদমই একটা সাডেন ডে ট্রিপ প্ল্যান ছিল। রাতে প্ল্যান হয়েছে আর এই যে সকাল সাতটা বাজে ঘুম থেকে উঠে আমি রওনা হয়ে গেছি গাজীপুরের উদ্দেশ্যে। আমার বাকি ফ্রেন্ডরা যেহেতু উত্তরায় থাকে ওদের জন্য গাজীপুর খুবই কাছে ছিল, আর আমার একটু টাইম লাগছে, আমার প্রায় দুই ঘন্টার মতো লাগছে। প্রায় দশটার দিকে আমরা চলে গেছি। এই রিসোর্টটা এত সুন্দর, অনেক আগে থেকে আমার ইচ্ছে ছিল যে আমি এই রিসোর্টটাতে একবার হলেও যাব। সো ফাইনালি আমরা চেক ইন করে ফেলছি এবং আমরা আমাদের রুম পেয়ে গেছি। আমরা ভিলা নিছিলাম একটা, এটা টোটাল সাড়ে চোদ্দ হাজার মতো পড়ছিল। এটা লাঞ্চ এবং ডিনার বাদ দিয়ে রুম ট্যুরটা আমি ব্লগের শেষে অ্যাড করে দিব। তো আমরা এত বেশি ক্ষুধার্ত ছিলাম, আমরা যেই জাস্ট ফ্রেশ ট্রেশ হয়ে বের হয়ে গেছি সবাই রেস্টুরেন্টের দিকে। ওদের রেস্টুরেন্ট এরিয়াটা এত সুন্দর, কিন্তু বাইরে এত রোদ ছিল, আমরা বেশিক্ষণ থাকতে পারি নাই, সো আমরা ভিতরে চলে গেছি। এত ক্ষুধা লাগছে, আমরা যেই জাস্ট টপাটপ খাবার নিয়ে খাওয়া শুরু করে দিছি। আর যেহেতু বুফের টাইম ছিল সাড়ে দশটা পর্যন্ত, আর আমরা গেছি হচ্ছে দশটা বাজে, তা আমাদের হাতে আধা ঘন্টার মতো সময় বাকি ছিল না। ওদের বুফে আইটেমস গুলো কিন্তু খুবই টেস্টি ছিল এবং অনেক ভ্যারাইটিস ছিল। আমরা অনেক প্রে করতেছিলাম যাতে একটু বৃষ্টি হয়, কারণ বৃষ্টি হলে পুরো রিসোর্টের পরিবেশটা একটু অন্যরকম হয়ে যায়। বৃষ্টির মধ্যে পুলে নামার মজাই আলাদা, কিন্তু ওদের এত সানি ছিল, আমরা সাহসী করতে পারতেছিলাম না যে পুলে যাব। তো আমরা ওয়েট করতেছিলাম কখন একটু রোদটা কমবে আর আমরা বাইরে যাব। যখন রোদটা একটু কমছে তখন আমরা সাহস করে বের হয়েছি যে পুলে নামবো এখন। তো যেয়ে দেখি একদম পুল পুরাটাই খালি, গান চলতেছে। ভাওয়াল রিসোর্টের এই পুলটা এত বড়, আমরা পুরোটা ঘুরে শেষ করতে পারি নাই। আর এটাকে নাকি বাংলাদেশের সবচেয়ে বড় পুল বলা হয়। বাইরে তখন অনেক গরম ছিল, অনেকক্ষণ ওয়েট করলাম, দেখলাম বৃষ্টি হয় কি না, একটু মেঘলা মেঘলা ছিল কিন্তু বৃষ্টি আর আসলো না। তো তখন এমন একটা টাইম ছিল প্রতিদিনই বৃষ্টি হইতো, কিন্তু ওই দিন কেন জানি আমরা এত বেশি প্রে করছি দেখে মনে হয় হয় নাই।
ডান।
ভিলাতে ব্যাক করার সময় এবার আমরা হেঁটে হেঁটেই ব্যাক করবো, আমরা কোনো বাগি নেই না। যাওয়ার সময় আমরা দেখলাম যে এখানে কিছু অ্যাক্টিভিটিস ছিল, যারা যারা অ্যাক্টিভিটিস করতে পছন্দ করে বিকালে, বা ছোট যারা আছে তারা যদি খেলাধুলা করতে পছন্দ করে, এখানে খেলার জন্য ঝুলন্ত ব্রিজ টিজ আর অনেক কিছুই ছিল দেখলাম। শেষবারের মতো রেডি হয়ে গেলাম। তো এখন আমরা পুরো রিসোর্টটা একটু ঘুরে দেখবো আর একটু সুন্দর সুন্দর জায়গায় কিছু ছবি তুলবো।
হ্যালো হ্যালো হ্যালো, চেহারা দেখা যাচ্ছে না, একটু ঘোরা, বেশি বেশি ঘুরে গেছিস।
এই রিসোর্টটা যে এত বড়, এটা পুরোটা ঘুরে না দেখলে বোঝা যাবে না। তো এখানে নাকি লেকও আছে, আমরা এখান থেকে যেয়ে লেকটা ঘুরবো। আর এখন হচ্ছে আমরা এই মাছগুলোকে কিছু খাবার টাবার দিচ্ছিলাম।
ভাওয়াল রিসোর্টটা এত সুন্দর, এটা একবার হলেও সবার ভিজিট করা উচিত। আজকেই আমার ফার্স্ট টাইম এখানে আসা, এর আগেও অনেকবার প্ল্যান হয়েছে কিন্তু আসবো আসবো বলে আসা হয় নাই। তারপর আমরা রেস্টুরেন্টের দিকে চলে গেলাম লাঞ্চ করতে। তো এখানে দেখলাম লাঞ্চ হচ্ছে বুফে সিস্টেম আছে ওদের। বুফে লাঞ্চ বুফেটা হচ্ছে চোদ্দশো টাকা করে পড়ে। চাইলে আলাদা করেও ভাত মাংস বা হচ্ছে স্ন্যাক্স টাইপ নেওয়া যায়, কিন্তু ওদের বুফেটাই নাকি ভালো ওরা বললো আর কি, ওরাই সাজেস্ট করলো যে বুফেটা ভালো, তো আমরা বুফেটাই নিছি। তো খাওয়া খাবার টেস্টি ছিল।
হাই বলো, হাই।
তো আমরা হেলিপ্যাডের লেক এরিয়াটা ঘুরতে আসছিলাম, কিন্তু এখানে যেই আমি দেখি অনেকগুলো কুকুর বসে, আর ওদেরকে দেখে আমার একটু ভয় লাগতেছিল। আমি বলতেছিলাম যাবো না, পরে আঙ্কেলটা এসে বলতেছে চলো কিছু হবে না। লেক এরিয়ার চারপাশে এত গাছপালা দেখে আমার খুবই ভালো লাগছে, মানে it was like a nature treat. এইরকম পরিবেশ আমার খুবই ভালো লাগে। কিন্তু তখন হচ্ছে রাসেল ভাইপার নিয়ে অনেক নিউজ হচ্ছিল, তো ওইটা আমি জঙ্গলের মধ্যে দিয়ে যাওয়ার সময় আমার ওইটা অনেক ভয় লাগতেছিল। এই বোটগুলোতে উঠে একটু রাইড করার ইচ্ছে ছিল, কিন্তু আমাদের হাতে সময় এতই কম ছিল, যেহেতু আজকে রাতেই আমরা ব্যাক করব, তো আর উঠা হয় নাই। তারপর আমরা পুল এরিয়ার দিকে চলে আসলাম, কারণ এখানে সন্ধ্যার পরে অনেক পুল পার্টি, বারবিকিউ পার্টি, তারপর লাইভ মিউজিক আর অনেক কিছুই হয়। বসে বসে চাঁদ দেখতে এত রিল্যাক্সিং একটা মোমেন্ট ছিল, আর পরিবেশটা একদম ঠান্ডা। তো এখন আমি আমার হচ্ছে রুমটা দেখাই দেবো। এই যে এখানে কিছু ফ্রুটস ছিল, এটা মেবি ওদের বাগান থেকেই ওরা তুলে নিয়ে আসছে, ওদের গাছ থেকে। তো এটা হচ্ছে বারান্দা। সবগুলো ভিলা দেখতে প্রায় একই রকম। ওয়াশরুমে একটা বড় বাথটাব আছে, আমরা ওখানে সবাই একসাথে জাকুজি পার্টি করছি, আর ওয়াশরুমের অবস্থা একদমই খারাপ করে ফেলছি। তো বসে বসে সবাই আড্ডা দিচ্ছিলাম আর বাগির জন্য ওয়েট করতেছিলাম। বাগি চলে আসলে আমরা ব্যাক করবো ঢাকার উদ্দেশ্যে। তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগ কেমন লাগলো সবাই জানাবেন। আল্লাহ হাফেজ।